আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কাসফুন। আমার এই উম্মতের উপরে অচিরেই তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে অচিরেই তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে। দুই, মাসখুন, আকার আকৃতি পরিবর্তন হবে, সকালে থাকবে মানুষ, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর। তিন, সমস্যা নেমে আসবে। মনে রাখা ভালো হবে, বিপদ এক, ভূমিকম্প হবে। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, শুকর হয়ে যাবে, বানর হয়ে যাবে। বিপদ তিন, সমস্যা নেমে আসবে, মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, প্রতিষ্ঠানে মারামারি, অন্যায় অবিচার, রাহাজানি, জুলুম অত্যাচার বেশি হয়ে যাবে, জমির যা মূল্য যা হবে, রেজিস্ট্রি খরচ তাই হবে, চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে মানুষের উপরে তিনটি পাপের কারণে। এক, এজা সারিবুল খমরা, যখন তারা মদ খাবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, জারাববিল মাযেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। এক, মদ খাবে। দুই, মেয়েরা নাচবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, বিশাল টিভি লাগানো আছে। মুরব্বী মানুষ, পঁয়ষট্টি সত্তর বছর বয়স, তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছে, অজু করেছে, অজু করে বাড়ির ওখানে গিয়ে একটু দেখছে, দেখি তো টিভিতে কি আছে এখন অনুষ্ঠান চালু করার সাথে সাথে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় তার ইবাদত? সম্মানিত দিনী ভাই বোন, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে উলঙ্গ মেয়ে দেখে জান্নাতের মেয়ে ভোগ করা সহজ নয়। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, তারা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি, ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কঁকড়া কঁকড়া, কুচকুচে কালো। ওদের কোনোদিন পেশাব হবে না, ওদের কোনোদিন পায়খানা হবে না, ওদের কোনোদিন হাইজ নেফাস হবে না। সম্মানিত দিনী ভাই বোন, তাদের রূপ চেহারা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বিভিন্নভাবে নকল করেছেন। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। একটা মেয়ে সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে জান্নাতের মেয়েদের জন্য তা তার চেয়ে বেশি আছে। তাই তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবী বলেছেন, ইয়া ইবাদিয়াস সালেহিনা, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, হে আমার দাস দাসী পুরুষ নারী মনে রেখো, আমি তোমাদের জন্য জান্নাতে এমন কিছু রেখেছি, নারী হিসাবে, খাদ্য হিসাবে, শুয়ে থাকার জন্য, খাওয়ার জন্য ফলমূল এমন কিছু করেছি মানুষের চোখ কোনোদিন দেখেনি, এমন কিছু করেছি মানুষের কান কোনোদিন শোনেনি, এমন কিছু করেছি মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, থাকার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, নারী এত সুন্দরী হতে পারে, যতবার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে দেখবে ততবার তার রূপ চেহারা পরিবর্তন হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
মানুষ দেখেছে আগ্রার তাজমহল, মানুষ এই চোখে দেখেছে আপনার কলিকাতার ঝুলন্ত ব্রিজ, মানুষ এই চোখে দেখেছে আপনার ওই ইরাকের ব্যাবিলনের ঘন্টা, মানুষ দেখছে এই চোখে মোবাইল, আরো কিছু দেখবে, এরপরেও যা কিছু দেখছে জান্নাত তার চেয়ে ভিন্ন। মানুষ শুনেছে দুই কানে দত্তরাজের কাহিনী, এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন, যেটা মানুষ কোনোদিন শুনেনি। এরপরেও মানুষের অন্তরে অনেক কিছু ভাবে, পাখা থাকলে উড়ে যেতাম আকাশে, মদিনায় যেতাম, মানুষ অনেক কিছু ভাবে। আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর ভাবতে পারে না। রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনবেন, এই হিসাব বাতিল, এই হিসাব যেন মনে না থাকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষ হয়ে যাবে বানর, মানুষ হয়ে যাবে শুকুর। এখানে একটু কথা বলে থাকি, কেন আল্লাহ নবী বললেন না তারা হয়ে যাবে সাপ ব্যাঙ, তারা হয়ে যাবে কুকুর শ্রীগাল? এই কথা বললেন না কেন? বললেন কেন শুকুর, বললেন কেন বানর? মনে রাখবেন, পৃথিবীতে একটা প্রাণী আছে, সেটা বানর, যা সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে। মানুষ কিভাবে চলে, মানুষ কিভাবে হাঁটে, মানুষ কিভাবে খায়, মহিলারা কিভাবে শাড়ি পরে, কিভাবে নগ্ন হয়ে চলে, এটা বানর দেখাতে পারে। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর।